আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, bangladesh ব্যাংক চালিয়েছেন এতদিন সালমান এফ রহমান এবং এস আলম। দেশের আর্থিক খাতের মূল নিয়ন্ত্রক কেন্দ্রীয় ব্যাংক bangladesh ব্যাংক মুদ্রা সরবরাহ, মূল্যস্ফীতি ও রিজার্ভের ব্যবস্থাপনার পাশাপাশি আর্থিক সমস্ত কিছু bangladesh ব্যাংক নিয়ন্ত্রণ করে। এই bangladesh ব্যাংকই গত পনেরো বছর ধরে ক্ষমতার সাথে দাপটের সাথে চালিয়েছে সালমান এফ রহমান এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ এক সহযোগী ব্যবসায়ী এস আলম গ্রুপ। এবারে জানাবো, কারাগারে হামলা করে বন্দি ছিনতাইয়ের হুমকি কাশিমপুর কারাগার। হামলা চালিয়ে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে আসামি ছিনিয়ে নেওয়া হবে, আর এটি হবে এক সপ্তাহের মধ্যে। গাজীপুরের কোনাবাড়ি থানার ওসিকে কল করে এমন তথ্য জানানো হয়। ওই কলের পরই কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার সহ গাজীপুরের সব কারাগারের নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে নির্বাচনী রোডম্যাপ নিয়ে বাড়ছে রাজনৈতিক চাপ, ধোঁয়াশা কাটানোর পরামর্শ। জানিয়ে দিব, সেপ্টেম্বর থেকে জ্বালানি তেলের দাম কমাবে সরকার। জ্বালানি তেলের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেপ্টেম্বর থেকে গ্রাহকেরা কম দামে জ্বালানি তেল কিনতে পারবেন। ডিজেল ও কেরোসিনের তুলনায় পেট্রোল ও অকটেলের দাম বেশি কমবে। এদিকে আমি নিশ্চয়তা দিচ্ছি, কেউ অভুক্ত থাকবে না, একটু ধৈর্য ধরুন। বন্যা দুর্গতদের দেখতে গিয়ে সহায়তার আশ্বাস দিয়েছেন bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সর্বশেষ জানিয়ে দিব, অবশেষে বিপদসীমার নিচে গোমতীর পানি। অবশেষে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়া শুরু হয়েছে কুমিল্লার গোমতী নদীর পানি। নদীটির পানি এখন বিপদসীমার তিন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার সাতাশে আগস্ট রাত সাড়ে দশটার দিকে বিষয়টি নিশ্চিত করেন কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ অলিউজ্জামান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। bangladesh ব্যাংক চালিয়েছে সালমান এফ রহমান এবং এস আলম। ক্ষমতার দাপট। দেশের আর্থিক খাতের মূল নিয়ন্ত্রক কেন্দ্রীয় ব্যাংক bangladesh ব্যাংক মুদ্রা সরবরাহ, মূল্যস্ফীতি এবং রিজার্ভ ব্যবস্থাপনার পাশাপাশি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান ও বৈদেশিক মুদ্রার বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব bangladesh ব্যাংকের। গত পনেরো বছর ধরে এই সংস্থাটির একচ্ছত্র নিয়ন্ত্রণে ছিল সালমান এফ রহমান এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের কাছে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এবং ডেপুটি গভর্নর নিয়োগ, নির্বাহী পরিচালকদের পদায়ন থেকে শুরু করে সব রকম নীতিমালা প্রণয়ন প্রভাবশালী এই দুই ব্যবসায়ীর ইশারায় হতো। এক্ষেত্রে আরও কয়েকজন ব্যবসায়ী ছিলেন তাদের সহায়ক। এক কথায় দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রণ চলে যায় মাফিয়াদের হাতে। আর সুযোগ বুঝে সরকার বেসরকারি খাতগুলো থেকে লক্ষ লক্ষ কোটি টাকা নামে বেনামে ঋণ করে তারপর বের করে নিয়েছে এস আলম গ্রুপ এবং সালমান এফ রহমান। এর বড় অংশই বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছে আলোচিত এই দুই ব্যবসায়ী। এর মধ্যে নৌপথে পালাতে গিয়ে ধরা পড়েছে সালমান এফ রহমান। বিগত সরকারের সময় কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা মূল্যায়ন করে বিশ্বব্যাংক ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন কালবেলাকে বলেছেন, গত কয়েক বছর দেশের ব্যাংক খাতে যে অনিয়ম এবং দুর্নীতি হয়েছে bangladesh ব্যাংক তার দায় এড়াতে পারবে না। বিভিন্ন সময় কেন্দ্রীয় ব্যাংক সার্কুলার জারি করে অনিয়ম দুর্নীতির বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, এটা খুবই দুঃখজনক। bangladesh ব্যাংক যদি চেষ্টা করত হয়তো অনেক অনিয়ম ঠেকাতে পারত, আবার অনেক ক্ষেত্রেই হয়তো রাজনৈতিক প্রভাব বা হস্তক্ষেপের কারণে অনিয়ম ঠেকাতে ব্যর্থ হতো। তারপরেও bangladesh ব্যাংকের কর্মকর্তা অনিয়ম ঠেকাতে চেয়েছিলেন কিনা সেটা গুরুত্বপূর্ণ। জানা গেছে, দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করলেও দু হাজার চোদ্দ সালে নির্বাচনের পর শুরু হয় ব্যাংক দখল এবং লুটপাটের কাজ। আওয়ামী লীগের শাসন আমলের শুরু থেকে দু হাজার নয় সালের একই মে গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর আতিউর রহমান। দায়িত্বের প্রথম মেয়াদে তেমন কোনো অভিযোগ না থাকলেও দ্বিতীয় মেয়াদে সমালোচনার মুখে পড়ে এই অর্থনীতিবিদ। বিশেষ করে গণমাধ্যমে প্রচারিত উদ্দেশ্য বিভিন্ন কর্মসূচি গ্রহণের কারণে বিতর্কিত হন তিনি। এসএমই ঋণ বিতরণের নামে দেশের বিভিন্ন প্রান্তে বহর নিয়ে ঘুরে বেড়ানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমনকি কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ বাদ দিয়ে তার এসব সফরে ব্যাংকগুলোকে গেট, পোস্টার এবং ফেস্টুন তৈরিতে বাধ্য করেছেন তিনি। সে সময় বিভিন্ন গণমাধ্যম এবং এ বিষয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। সর্বশেষ দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় ব্যাংকের সার্ভারে ঢুকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে একাশি মিলিয়ন ডলার চুরি করে নেয় হ্যাকারেরা। ভয়াবহ ওই ঘটনা সরকারের কাছে চব্বিশ দিন লুকিয়ে রাখেন গভর্নর। এর জেরে ওই বছরের পনেরোই মার্চ গভর্নর আতিউর রহমান পদত্যাগ করতে বাধ্য হন। ব্যাংক খাত থেকে এভাবে কোটি কোটি টাকা নেয়। এর পরবর্তী যে গভর্নর আসে রূপ তালুকদার, তিনি এস আলম গ্রুপের সাইফুল ইসলাম এবং সালমান এফ রহমানের ইশারায় ব্যাংক থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচারে তিনিও যুক্ত ছিলেন বলে জানা গেছে। কারাগারে হামলা করে বন্দি ছিনতাইয়ের হুমকি। হামলা চালিয়ে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে আসামি ছিনিয়ে নেওয়া হবে, আর এটি করা হবে মাত্র এক সপ্তাহের মধ্যে। গাজীপুরের কোনাবাড়ী থানার ওসিকে কল করে এমন তথ্য জানানো হয়। ওই কলের পরই গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার সহ গাজীপুরের সব কারাগারের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, কোনাবাড়ির ওসির কাছে কলটি আসে গত একুশে আগস্ট হোয়াটসঅ্যাপে কল করে ওসিকে জানানো হয়, দুষ্কৃতকারীরা আগামী এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের দেয়ালের পাশ দিয়ে আক্রমণ করে বন্দীদের ছিনিয়ে নেওয়া সহ অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করতে পারে। এই ঘটনায় তেইশ আগস্ট কোনাবাড়ী থানার একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করা হয়েছে। এরপর গাজীপুর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সালমা খাতুন পঁচিশে আগস্ট সব কারাগারের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেন। নিরাপত্তা জোরদারের বিষয়টি নিশ্চিত করেছে কারা অধিদপ্তর। I G P prison colonel Sheikh Shujaur Rahman তিনি কালবেলাকে বলেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারাগারগুলোর নিরাপত্তা ব্যাপারে অধিকতর সতর্কতা প্রয়োজন বলে জানানো হয়েছে। পরে কারাগারে নিরাপত্তা সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে আটষট্টি কারাগারে বিশৃঙ্খলা এবং বিদ্রোহ হয়। এ সময় কাশিমপুর সিকিউরিটি কারাগার থেকে দুশো তিন জন আসামি পালিয়ে যায়। অন্যদিকে জামালপুর কারাগারে, রাজশাহী কেন্দ্রীয় কারাগার, শেরপুর কেন্দ্রীয় কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার সহ বিভিন্ন কারাগারে বিশৃঙ্খলা এবং বিদ্রোহ তৈরি করে দুই শতাধিক বন্দী পালিয়ে যায়। কারাগার অধিদপ্তর সূত্র থেকে জানা যায়, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে জঙ্গিও রয়েছে। তার মধ্যে নরসিংদী কারাগার থেকে পালানো আটশো ছাব্বিশ বন্দির মধ্যে নয় জন ছিল জঙ্গি। ইতিমধ্যে তাদের তিনজন ধরা পড়েছে। এছাড়াও পলাতক বন্দীদের মধ্যে এক হাজার একশো আটানব্বই জনকে কারা কর্তৃপক্ষ ফেরত আনতে সক্ষম হয়েছে। নির্বাচনী রোডম্যাপ নিয়ে বাড়ছে রাজনৈতিক চাপ, ধোঁয়াশা কাটানোর পরামর্শ। নির্বাচনী রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপর রাজনৈতিক দলগুলোর প্রত্যাশার চাপ বাড়ছে। বিশেষ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরের প্রতিক্রিয়া নির্বাচন ইস্যুতে কথা বলেছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের ভাষণের প্রশংসা করলেও তিনি নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কিছু না বলায় হতাশা প্রকাশ করেছে বিএনপি এবং জামাত। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর গত রোববার সর্বপ্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে রাষ্ট্র সংস্কারের নানা বিষয় উল্লেখ করা হলেও নির্বাচনী রোডম্যাপ নিয়ে সুনির্দিষ্ট কোনো নির্দেশনাই ছিল না। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ভাষণের বিভিন্ন দিকের প্রশংসা করলেও নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা না থাকায় সমালোচনা করেন। প্রধান উপদেষ্টা এই ভাষণে ব্যাংকিং খাতে সুশাসন, বিচার বিভাগের স্বাধীনতা এবং জবাবদিহি, পুলিশ কমিশন গঠনের এবং তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করা, শিক্ষাক্ষেত্রে সংস্কার, কৃষি, স্বাস্থ্য, পরিবেশ এবং পররাষ্ট্রনীতি, জাতীয় সংহতি উন্নয়ন, বন্যা নিয়ন্ত্রণ এবং পতিত সরকারের পনেরো বছরের দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ সহ নানা খাতের সংস্কারের বিষয় তুলে ধরেন। এ সময় গণতন্ত্র সুসংহত করে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং তাদের বিকেন্দ্রীকরণ নিশ্চিত করার কথাও বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেপ্টেম্বর থেকে জ্বালানি তেলের দাম কমাবে সরকার। জ্বালানি তেলের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী সেপ্টেম্বর থেকে গ্রাহকেরা জ্বালানি তেলের দাম কমে কিনতে পারবেন। ডিজেল এবং কেরোসিনের তুলনায় পেট্রোল এবং অকটেনের দাম বেশি কমবে। অকটেন এবং পেট্রোলে লিটার প্রতি আট টাকা থেকে বারো টাকা এবং ডিজেল ও কেরোসিনে লিটার প্রতি দেড় থেকে দুই টাকা কমানো হবে। জ্বালানি বিভাগ এবং Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির সূত্র থেকে সব তথ্য জানা গেছে। বিপিসির সূত্র জানায়, আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমে যায় সমন্বয় করা হবে, যে কারণে আগামী মাসে তেলের দাম কিছুটা কমবে। পাশাপাশি বর্তমান ফর্মুলা অনুযায়ী জ্বালানি তেলের দামের মধ্যে বিপিসির জন্য যতটা মুনাফা রয়েছে সেটাও কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। গত একই জুন থেকে প্রতি লিটার ডিজেল এবং কেরোসিন বিক্রি হচ্ছে একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা দরে, প্রতি লিটার অকটেন একশো একত্রিশ টাকা এবং প্রতি লিটার পেট্রোল বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা দরে। বর্তমান আন্তর্জাতিক বাজারে পরিশোধিত অকটেনের তুলনায় ডিজেলের দাম প্রতি ব্যারেল তিন থেকে সাড়ে তিন ডলার বেশি, যে কারণে ডিজেলের দাম তুলনামূলক কম কমানো হবে। জানা গেছে, আজ সাতাশে আগস্ট আন্তর্জাতিক বাজারে প্রতি ব্যারেল পরিশোধিত ডিজেলের দাম একানব্বই দশমিক পঁচিশ মার্কিন ডলার আর পরিশোধিত অকটেনের দাম অষ্টআশি ডলার। অবশেষে বিপদসীমার নিচে গোমতীর পানি। অবশেষে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে কুমিল্লার গোমতী নদীর পানি। নদীটি পানি এখনও বিপদসীমার তিন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। মঙ্গলবার সাতাশে আগস্ট রাত সোয়া দশটার দিকে বিষয়টি নিশ্চিত করেন কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ অলিউজ্জামান। এ সময় তিনি বলেন, গোমতী নদীর পানি কমছে, বিপদসীমা তিন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। এর আগে গত বাইশে আগস্ট রাতে গোমতীর পানি বিপদসীমার স্মরণকালের সর্বোচ্চ উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সেদিন রাতে পানি বিপদসীমার একশো চৌত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়।